আত্মাদের জগৎ। নমস্কার, আত্মাদের জগতে তোমাদের সকলকেই স্বাগত জানাই। আমি Suchak আছি তোমাদের সঙ্গে। আজ তোমাদের শোনাতে চলেছি একটা অন্য রকমের ঘটনা। আশা করছি তোমরা খুবই এনজয় করবে। তাহলে শুরু হচ্ছে আজকের ঘটনা, রাতের শেষ বাস। আত্মাদের জগৎ। শীতের রাত, সময় তখন প্রায় এগারোটা। কলকাতা শহর প্রায় ঘুমিয়ে গেছে। শান্তনু নামে একটা কলেজের ছাত্র কোচিং শেষ করে বাড়ি ফিরছিল, আর সেদিন তাকে ধরতে হয় রাতের শেষ বাসটা। বাসে ওঠার পর সে দেখল পুরো বাসটা একদম ফাঁকা, শুধু মাঝখানে সাদা শাড়ি পরা একটা মহিলা জানালার দিকে তাকিয়ে চুপচাপ বসে আছে। ড্রাইভার আর কন্ডাক্টর সামনে, বাকি জায়গাটা পুরো খালি। শান্তনু প্রথমে কিছু ভাবল না, কিন্তু পরিবেশ যেন কেমন অদ্ভুতভাবে ঠান্ডা হয়ে উঠছিল। এরপর কন্ডাক্টর শান্তনুর কাছে এসে টিকিট দিতে দিতে অদ্ভুত দৃষ্টিতে তাকিয়ে ফিসফিস করে বলল, ভাই, ওই মহিলার দিকে তাকাস না, আর যেই স্টপে নামবি নামতে বেশি দেরি করিস না। শান্তনু একটু অবাক হলো, কিন্তু কন্ডাক্টরের মুখের ভয়টা সে স্পষ্টভাবে বুঝতে পারল। কিছুক্ষণ সবই ঠিকঠাক ছিল। বাস এগোচ্ছে, রাস্তা ফাঁকা, চারিদিক কুয়াশায় আচ্ছন্ন। ঠিক তখনই একটা বিকট শব্দ করে বাসের ভেতরের লাইটগুলো দপদপ করতে করতে কেটে গেল। চারিদিক তখন অন্ধকার। শান্তনু তার পকেট থেকে মোবাইলটা বের করে তার লাইট জ্বালালো। তখন সে শুনতে পেল টুপটুপ করে বাসের ভেতরের মেঝেতে কিছু একটা পড়ছে।
এবার শান্তনু দেখল সাদা শাড়ি পরা মহিলার শাড়ির নিচের দিকে রক্তে ভেজা, সেখান থেকেই এই শব্দ আসছে। মহিলাটি আস্তে আস্তে মুখ ঘুরিয়ে তাকাচ্ছে শান্তনুর দিকে। তার চোখে কোনো মণি নেই, পুরো কালো গভীর অন্ধকার। এটা দেখে শান্তনুর বুক জমে গেল। হঠাৎ ওপার থেকে ড্রাইভার চিৎকার করে উঠল, ধরো, কিছু ধরে থাকো, ও আসছে। বাসটা এবার ভয়ঙ্করভাবে দুলে উঠল। মহিলাটি যেন এক মুহূর্তে সামনে এসে দাঁড়ালো। কন্ডাক্টর শান্তনুকে টেনে পিছনে বসিয়ে বলল, পিছনে থাক, ওর চোখে চোখ দিবি না। এইভাবে বাস কিছুক্ষণ চলতে লাগলো। তারপর বাসটা হঠাৎ কোথাও থেমে গেল। দরজা খুলল আর কন্ডাক্টর শান্তনুকে প্রায় ধাক্কা দিয়েই নামিয়ে দিল আর বলল, ভাই এখনই নাম, পালিয়ে যায় এখান থেকে। শান্তনু নামতেই দরজা বন্ধ হয়ে গেল এবং বাস দ্রুত অন্ধকারে মিলিয়ে যেতে লাগল। এবার শান্তনু সেদিকে তাকাতেই সে দেখল বাসের শেষ জানালায় সাদা শাড়ি পরা মহিলাটি দাঁড়িয়ে, তার কালো চোখ দিয়ে সরাসরি শান্তনুর দিকে তাকিয়ে আছে। তার মুখে কোনো অভিব্যক্তি নেই, কিন্তু সেই দৃষ্টি যেন মানুষের নয়। এক মুহূর্তে মহিলাটি জানালা থেকে গায়েব। এরপর বাসও মিলিয়ে যায় অন্ধকারে। পরের দিন শান্তনু খবরের কাগজে দেখল গত তিন বছর ধরে ওই রুটের শেষ বাসে দেখা যায় একটা সাদা শাড়ি পরা মহিলার আত্মাকে। বাসের দরজা থেকে ছিটকে পড়ে মারা গিয়েছিলেন তিনি। শান্তনুর হাত এবারে কাঁপতে লাগল, কারণ গত রাতে ঠিক সেই আসনেই তো বসেছিল সে।
তো এই ছিল আজকের ঘটনা। ভালো লাগলে অবশ্যই ভিডিওটাকে লাইক, কমেন্ট আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, যাতে নতুন নতুন ঘটনা তোমরা শুনতে পারো। আর আমি চাই তোমরা আমাকে তোমাদের জানা কোনো ঘটনা লিখে পাঠাও। তাই জন্যই এই ভিডিওর কমেন্টে আমি আমার জিমেল দিয়ে দিচ্ছি, ওই জিমেলেই লিখে পাঠাতে পারো তোমাদের ঘটনা। আমি সেই ঘটনা আমার চ্যানেলে পাঠ করে শোনাবো। তাহলে আজকের মতো এই পর্যন্ত, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আত্মাদের জগৎ।